তা আমরা এটিএন bangla যেহেতু এখানে london এ ম্যাক্সিমাম পপুলেশন হচ্ছে sylhet, sylhet এর লোকের পপুলেশন এখানে, আমরা বহুদিন যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছি যে পিওর sylheti ল্যাঙ্গুয়েজে একটা নিউজ চালু করতে, একদম পিওর, মানে sylhet এর যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ, যেটা যেটা আমরা বাঙালিরা যেটা বুঝতে পারি না, যারা sylhet এরা যে বলে আপনার বাঙালি না sylheti, সেই বাঙালিরা আমরা সেই ল্যাঙ্গুয়েজ যেটা বুঝতে পারি না, সেই ল্যাঙ্গুয়েজে আমরা একটা নিউজ করার চেষ্টা করতেছি। এটার সমস্যা যেটা হয়ে গেছে যে আমরা ঢাকায় আজকে দু বছর যাবৎ অনেক ট্রায়াল দিয়ে আসতেছি, হয়তো রিপোর্টার পাচ্ছি sylhet এর, যারা রিপোর্টটা করতেছে হয়তো sylhet এ খুব ভালো ভালোভাবে, কিন্তু যারা রিডার রিডার আর আসে ওই খাঁটি sylheti ভাবে পড়তে পারতেছে না, মিক্সড, ওই তাদের মধ্যে ওই মিক্সটা হয়ে যায়, ওই sylhet এর মাঝে আবার bangla চলে আসে। তো এইটাই প্র্যাকটিস চলতেছে, এটা করতে পারতেছে না। তা ইনশাল্লাহ দেখা যায় যদি আমরা london থেকে এই মানে bangladesh থেকে যদি ওটা না করতে পারি, তাহলে হয়তো বা আমরা london থেকে এটা করবো, কারণ এখানে বলছো আমরা dhaka থেকে london এ এই sylheti কথা বলতে পারে, এটা বেশি অ্যাভেলেবল এখানটা, যেটা আমাদের bangladesh এর পারতেছে না। কারণ bangladesh এ যারা একদম sylheti পিওর sylheti বলতে এখন নাই, সবাই london চলে আসছে, নাহলে ওখানে পড়াশোনা শিখে তারা ভদ্র হয়ে গেছে, মানে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে চলে আসছে তারা, বুঝলেন না? সেই মানে লোকাল ল্যাঙ্গুয়েজটা তাদের ভিতরে আর নাই ধরতে গেলে, আমরা পাচ্ছি না খুঁজে। আমি দু বছর যাবত চেষ্টা চালিয়ে যাচ্ছি, অনেক ইন্টারভিউ নিছি sylhet এ, আমি দুইবার গেছি, দুইবার যে ইন্টারভিউ নিছি ঢাকায়, তাদেরকে কল করছি, কল করে ঢাকায় নিয়ে এসে পর্যন্ত আমি অনেক ইন্টারভিউ দিছি। তো এখন তারা খুবই ভদ্র ভাষায় কথা বলে, আর ওই sylhet এর সেই লোকাল ল্যাঙ্গুয়েজটা নাই তাদের মধ্যে। তো যাই হোক, আমরা হয়তো এটা খুব শীঘ্রই এটা সলভটা করবো হয়তো london থেকেই, এখানেই বরঞ্চ এটা বেশি অ্যাভেলেবেল, কারণ এখানে দেন একশো বছর হয়ে গেছে, ফ্যামিলি চলে আসছে, তারা মানে ওই bangla বলতে পারে না, sylheti তারা ভালো বলে।
ওখানে ধরা দরকার আর একখানে
তো সুতরাং আমরা দেখি চেষ্টা করবো এখান থেকে যদি এটা চালু করতে পারি।
মানে রেকর্ড হবে।
আর তাছাড়া কিছু কিছু জিনিস আছে যেটা যেটা আমরা dhaka থেকে।